আল্লাহ তাআলা সূরা যিলযাল নাজিল করেছেন। কি বলতেছেন সূরার মধ্যে? আল্লাহ তাআলা বলেন, ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা। ওই যে কাফেরদের প্রশ্নের জবাব দিতেছেন আল্লাহ তাআলা। তারা তো প্রশ্ন করেছিল যে কিয়ামত কবে হবে, কখন হবে, এই প্রশ্নের জবাব আল্লাহ তাআলা তাদেরকে দিতেছেন কোরআনের মাধ্যমে, সূরা আয়াতের মাধ্যমে। ইযা মানে যখন, ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা, যখন জমিন কম্পিত হবে, জমিন যখন কম্পিত কম্পন হবে, জমিন যখন কম্পন হবে, কম্পন বোঝেন তো, ভূমিকম্প বোঝেননি? ভূমিকম্প ভূমিকম্প অনুভব হয়েছে কেউ? অনুভব করছেননি? ভূমিকম্প অনুভব করছেন কেউ? হ্যাঁ, পাইছেন না? কিভাবে ভূমিকম্প হয়? আমাদের দেশে তো আল্লাহ তাআলার রহমত, কারণ ভূমিকম্পে তো তেমন বড় কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, হয়েছে? আচ্ছা, আমাদের দেশে ভূমিকম্পে বিল্ডিং ধসছে, বিল্ডিং ভাঙছে একটাও ভাঙে নাই, কিন্তু অন্য অন্য রাষ্ট্রে বিল্ডিং ভেঙে পড়ছে, ঠিক কিনা বলেন? এমন ভাবে বিল্ডিং ভেঙে পড়ছে মনে হয় যে কাগজ দিয়া বিল্ডিং বানাইছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? জাপান সবচেয়ে প্রযুক্তিতে আধুনিক, সবচেয়ে প্রযুক্তি তাদের ভালো, তারা এমন এমন বিল্ডিং তৈরি করছে, বিল্ডিং তৈরি করে তারা বলতেছে, তারা বলেছিল যে এমন কোন ভূমিকম্প নাই যে ভূমিকম্পে এই বিল্ডিংগুলো ভাঙতে পারে। এই কথা বলার পরে আল্লাহ তাআলা তাদেরকে এমন ভূমিকম্প দিয়েছিল যেই ভূমিকম্পের কারণে তারা যে বিল্ডিংগুলো তৈরি করছে মনে হইতেছে কাগজ দিয়া বিল্ডিং বানাইছে, কাগজের বিল্ডিং হাতের মধ্যে একটা চাপ দিলে যেরকম ভাবে ভেঙে যায় ওই রকম ভাবে তাদের বিল্ডিংগুলা ভেঙে গিয়েছে। তাহলে জমিন যখন কম্পিত হবে, প্রবলভাবে কম্পন সৃষ্টি হবে, তখনই কিয়ামত কায়েম হবে। এদিকে তাকান সবাই। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং জমিন তার মধ্যে যত ভারসাম্য আছে, যত খনিজ সম্পদ আছে, সমস্ত খনিজ সম্পদ জমিন বের করে দিবে। কি করবে? জমিনের মধ্যে যত খনিজ সম্পদ আছে সমস্ত খনিজ সম্পদ জমিন বের করে দিবে। জমির মধ্যে খনিজ সম্পদ কি আছে বলেন তো? সোনা রূপা, স্বর্ণ রূপা অলংকার, হীরা জহরত আছে কিনা, মণিমুক্তা আছে কিনা বলেন? হ্যাঁ, আছে কিনা খনিজ সম্পদ এগুলা? এইগুলি যখন জমিন বের করে দিবে তখন মানুষ এগুলি দেখে বলবে, যারা স্বর্ণের জন্য, রূপার জন্য, অর্থ সম্পদের জন্য মানুষকে খুন করেছে, তারা বলবে হায় আফসোস, এই সম্পদের জন্য, এই হীরা মণিমুক্তার জন্য, এই ধন সম্পদের জন্য, এই সোনা রূপার জন্য আমি আমার ভাইকে খুন করেছি, আমি আমার আত্মীয় সম্পর্ককে নষ্ট করেছি।
এইগুলো এখন তো এগুলার কোনো মূল্য নাই, ওগুলার দিকে কেউ তাকাবে না। যারা চুরি ডাকাতি করেছে তারা আফসোস করবে, হায় আফসোস, এই সম্পদের জন্য আমি কত না চুরি করেছি, কত না মানুষের হক নষ্ট করেছি। এখন জমিনের কি হলো? ওয়াকাল আল ইনসানু মা লাহা, তখন মানুষ বলবে, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকাল আল ইনসান, মানুষ তখন বলবে, কারা বলবে? মানুষ তখন বলবে ওয়াকাল আল ইনসানু মা লাহা, জমিনের কি হলো, জমিনের কি হলো। অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক দিবে, ফুঁক দেওয়ার সাথে সাথে সমস্ত কিছু ধ্বংস শুরু হয়ে যাবে। জমিন তার মধ্যে যা কিছু ছিল সব কিছু বের করে দিবে। অর্থাৎ মৃত্যু মানুষ যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে বের করে দিবে, তাদেরকে কি করবে? বের করে দিবে। যা কিছু আছে জমিনের মধ্যে সমস্ত কিছু জমিন বের করে দিবে সেই দিন। কোন দিন? কিয়ামতের দিন। কিয়ামতের দিন, ওই দিন খুব ভয়াবহ অবস্থা হবে। কি হবে? খুব ভয়াবহ অবস্থা হবে। জমিন তার খনিজ সম্পদ বের করে দিবে, এগুলি নেওয়ার মতো আর কোনো মানুষ থাকবে না। কি থাকবে না? এগুলি নেওয়ার মতো আর কোনো মানুষ থাকবে না। ফ্যান ছেড়ে দেন, পিছনে ফ্যান ছেড়ে দেন। এগুলি নেওয়ার মতো আর কোনো মানুষ থাকবে না। আর আপনি ফ্যান ছাড়িয়ে দেন, ওনারা শুনছিলেন না তো। জমিনের মধ্যে থেকে যা কিছু বের হবে এগুলি নেওয়ার মতো আর কোনো মানুষ থাকবে না। এখন যেরকম ভাবে সিন্দুকের মধ্যে স্বর্ণ রাখলে, রূপা রাখলে, টাকা পয়সা রাখলে, স্বর্ণ অলঙ্কার রাখলে, এগুলো যখন ডাকাতরা হাইজ্যাক করে ঘরের দরজা ভেঙে ফেলে, মানুষকে খুন করে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, করে কিনা? মানুষকে খুন করে, তখন এইগুলি নেওয়ার মতো আর কোনো মানুষ থাকবে না। আমি আমার মোটরসাইকেল রাখি মসজিদের বারান্দায়, মোটরসাইকেলে তিনটা তালা মারি, কয়টা? তিনটা তালা মারি মোটরসাইকেলে। এরপরে ওই পাশে যে দরজা আছে ওই দরজা মারি একটা, এই পাশে মেইন গেটে মারি ভিতর দিয়া দুইটা তালা মারি দুইটা, তারপরে সিটকানি মারি, তারপরে তালা মারি, তাহলে কয়টা হইলো তালা? উপরে শিলাকোটায় দরজা আছে, ওই দরজা তালা মারি একটা, কয়টা হইলো? কয়টা? ছয়টা। ছয়টা কোথায়? সাতটা। এরপরে মাথার ভিতর টেনশন, আবার একটা মিউজিক আছে, ওইটা যদি কেউ টাচ করে মিউজিক বাজবে, ওই মিউজিকটাও দিয়ে রাখি। তারপরেও টেনশন, না জানি কেটে আবার দরজা ভাঙ্গা মোটরসাইকেল নিতে আসলো, হয় কিনা বলেন? কি আপনাদের এলাকায় মোটরসাইকেল ঘরের সামনে রেখে কেউ ঘুমাইতে পারবেন? মোটরসাইকেল অক্ষত অবস্থায় থাকবে? কি কন, থাকবে? থাকবে না।
ওটা পিকআপের উপরে উঠাইয়া নিয়ে চলে যাবে, ঠিক কিনা বলেন? তালা খুলতে না পারলে পিকআপ উঠাইবে, পিকআপ আনিয়া পিছনে বসাইবে, বসা ওই আস্তে করে ধইরা পিকআপ উঠাইবে, উঠাইয়া চালাই নিয়ে চলে যাবে, ঠিক কিনা বলেন? তবে এই দিক দিয়ে আমাদের এলাকায় আমরা একটু নিরাপদ আছি। আমার বাড়ির ঘরের পিছনে বারান্দা আছে ফাঁকা ফাঁকা, ওইখানে রেখে দিই তালা মাইরা, আলহামদুলিল্লাহ নেয় না। আমার শ্বশুর বাড়ি গেছি, ঘরের সামনে রাখছি তালা মাইরা, আলহামদুলিল্লাহ তিন দিন তিনটা ছিল, কেউ নেয় নাই। এক এক জায়গায় এক এক রকম। তো আমার বলার উদ্দেশ্য হলো যে এখন দশটা বিশটা তালা মেরে ঘরের মধ্যে সম্পদ রাখার পরেও, টাকা পয়সা রাখার পরেও চোর ডাকাত চুরি করে, আর কিয়ামত যখন সংঘটিত হবে তখন জমিন থেকে সব কিছু জমিন বের করে দিবে, কিন্তু এক গাছ সুতা দেওয়ার মতো কোনো মানুষ সেই দিন আর থাকবে না। সেদিন আর কি এক গাছ সুতা কেউ সেদিন নিতে চাইবে না, ওগুলির দিকে কেউ তাকাইবেই না, এই অবস্থা হবে তখন। শুধু তাই নয়, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিনকে সাক্ষী দেবে, জমিনের জবান খুলে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন কোরআনের মাধ্যমে, কোরআনে বলতেছেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ তাআলার হুকুমে জমিন সেদিন সাক্ষী দেবে আপনি কোন জায়গায় কোন অপরাধ করেছেন। মনে করতেছেন আপনি অপরাধ করেছেন, কেউ দেখে নাই, চুরি করেছেন, ডাকাতি করেছেন, জেনা করছেন, ব্যভিচার করছেন, খুন করছেন, খুন করছেন, একাকী খুন করেছেন, কেউ দেখে নাই, কিন্তু জমিন সেই দিন সাক্ষী দিবে। জমিনকে আল্লাহ তাআলা ক্ষমতা দিবেন, জমিনের জবান খুলে দিবেন, সেই দিন জমিন সাক্ষী দিবে কোন জায়গায় বসে, কোন তারিখে, কয়টার সময়, কয় মিনিট, কত সেকেন্ড, কোন জায়গায়, কোন জেলা, আপনি কে, আপনার বাবার নাম কি, সব কিছু ভাবে, সব কিছু একবারে পাই টু পাই জমিন ওই দিনকে সাক্ষী দিয়ে দিবে। জমিন কি করবে? সাক্ষী দিয়ে দিবে। এই জন্য গুনাহ করার সময়, অপরাধ করার সময়, চুরি ডাকাতি করার সময়, সুদ খাওয়ার সময়, ঘুষ খাওয়ার সময়, পরের হক নষ্ট করার সময়, পরের আইল কাটার সময় একটু চিন্তা করবেন, এই যে আমি জমির আইল কাটতেছি, কি করতেছি? এই যে আমি জমির আইলটা কাটতেছি, আইলটা আছে এখানে দশ ইঞ্চি, কয় ইঞ্চি? দশ ইঞ্চি আইল আমি কাটলাম, এদিক থেকে দুই ইঞ্চি, দুই ইঞ্চি কাটলাম, কেটে আমি জমিন দুই ইঞ্চি বাড়াইলাম। এই জমিন ওই দিনকে সাক্ষী দেবে যে আমাকে কেটে কেটে অন্যায়ভাবে অন্যের জমির মধ্যে ঢুকেছে, আর আমাকে কেটে কেটে অন্যায়ভাবে অন্যের জমিতে ঢুকেছে, সে পরের হক নষ্ট করেছে। এই কথাটা জমিন কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে। কি করবে? সাক্ষী দেবে কিয়ামতের ময়দানে যে আপনি এক বিঘা জমি যদি কারো ঠকায় খান, তাহলে ওই জমিনই আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে।